ঘোড়া নাচে কই? হ্যাঁ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কই বাবা? চাঁদ উঠেছে বলো, প্লিজ বলো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে? হাতি নাচে ঘোড়া নাচে। কার বিয়ে? বিয়েটা কার? কথা তো বলো আরাবী। এখানে দেখো হাতি নাচ, হাতি নাচে ঘোড়া নাচে। ওঠ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলে কে? হাতি নাচে ঘোড়া নাচে।
এটা যেটা কি?
কাক।
হ্যাঁ,
হ্যাঁ, খোকর খোকার ভাত খেতে আসছে, খোকনের ভাত খেতে আসছে।
যাইছে।
হ্যাঁ, দুধ ভাত খেতে আসছে। হ্যাঁ, হাতি নাচে ঘোড়া নাচে কই আরাবী? হাতি চাঁদ উঠেছে। আরাবী সোনার বিয়ে। আল্লাহ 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 একটু হেদায়েত দাও, আল্লাহ আল্লাহ একটু হেদায়েত দাও, একটু সাহায্য করো আল্লাহ। শুরু হয়ে গেছে। আবু, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচে ঘোড়া নাচে। একটু দাঁড়াও দাঁড়াও, একটু দেখি একটু দেখি আমার জানটা কই? আমার জান আ বিড়াল বিড়াল মেও বিড়াল, বেড়াল না আরাবি? হ্যাঁ, এটা কে আরাবি না বিড়াল? ও উনি কুট্টুস বাবু, উনি কুট্টু কুট্টু বাবু। আমার জানটা কই? আমার জানটা কই? আমার পাখিটা কই? আমার পাখিটা কই? আমার পাখিটা কই? ও পাখিটা, পাখি।